অনেকদিন পর নতুন একটা কাজ নিয়ে চলে আসলাম। আর এই যে দেখতেছো বরকার ডিজাইনটা, আসলে এটা কিভাবে করেছি আর কেনই করেছি এটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। সম্পূর্ণ কাজটাই দেখাবো। বরকাটা কিন্তু কাজটা করার পর কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। লামিস ড্রিমে তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরকাটার তোমরা দেখতেই পেয়েছো। আর এই যে দেখতে পাচ্ছ বরকাটার ডিফেক্টটা, আর এই ডিফেক্টটা হয়েছিল একটা অ্যাক্সিডেন্টে, রিক্সা বা মিশুক যেটাই বলো, ওই হুকে লেগে বরকাটা ছিঁড়ে গেছিলো। একবারে নতুন থাকতেই, মাত্র নতুন কেনার পর পরার পরই যেদিন পরেছিলাম ওই দিনই এরকম হয়েছে। যাই হোক, এখন বরকাটা নতুন বরকাটা ফেলে দিতেও ইচ্ছে করতেছিল না। অনেক দিন ধরে এভাবেই রেখে দিয়েছিলাম, মাথার মধ্যে কোনো চিন্তাভাবনা মানে কাজ করতেছিল না কি করব না করব। ভাবলাম যে যেহেতু যেভাবে বরকাটা ছিঁড়েছে, মানে তোমরা দেখতেই পেয়েছো কাজ করার সময় যে পকেটের সাইডে, আর এটা পকেটের সাইডেই বরকাটা ছিঁড়ে গেছিলো, যে কারণে আমারও একটু সুবিধা হয়েছে কাজ করার জন্য। কারণ দুই পকেটে দুই সাইডে যদি কাজটা করে দিই তাহলে কিন্তু কাজটা মনে হবে না যে বরকাটা আমি ছিঁড়া বরকাটা আবার নতুন করে রিপেয়ার করেছি। আর এই যে দেখো, ফার্স্টে আমি শার্টিং স্টিচ দিয়ে বরকাটার ছিঁড়া অংশটুকু আমি মানে আগে বুঝিয়ে নিয়েছি যাতে কাজ করতে সুবিধা হয়। এখন কিছু লতা পাতা ফুল এঁকেছি, আর এই ডেজি ফুলগুলো দিয়ে আমি শার্টিং স্টিচ দিয়ে ফুল ভরট করব। আর এখানে আমি তিন কালারের ফুল দিব যাতে দেখতে সুন্দর লাগে, একটু কালারফুল হয়। আঁকাটা কতটুকু বুঝেছো জানি না, আর আঁকাটা আমি এভাবেই এঁকেছি যেভাবে আমার কাজটা যাতে ভরট হয়ে যায়, এই সেলাই মানে যেই ছিঁড়া অংশটা আমি সেলাই করেছি এটাও যাতে ভরট হয়ে যায়, এই কারণে আমি এভাবেই এঁকেছি। এখানে অন্য কোনো ডিজাইন করলে হয়তো অতটা বেশি ভালো লাগতো না, তাই ছোট ছোট তিনটা ফুল দিয়েই আমি ডিজাইনটা কমপ্লিট করেছি। আসলে কোনো কিছুই মানে কোনো কিছু যদি তোমরা নষ্ট হয়ে যায় সেটাকে আবার যদি নতুন করে রিপেয়ার করো তাহলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগে। আমার এই বরকাটা তো সিম্পল ছিল, তাই এটা যখন নাকি কাজগুলো করেছি দেখতে এতটা সুন্দর এতটা কিউট হয়েছে, সেটা হয়তো তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছো। আসলে নতুন কেউ যদি পুরান জিনিসকেও নতুনভাবে সুন্দর করে সাজালে কিন্তু দেখতে ভালোই লাগে।
আর যেহেতু আমরা হাতের কাজ পারি, embroidery কাজ জানি, তাই এইসব কাজগুলো কিন্তু বেশ সুন্দর হয়। ভাবতেছি যে সামনে বরকার ডিজাইনের কাজগুলো শুরু করব, কিছু কিছু বরকা তুলবো হাতের কাজ করে। এখন কিন্তু এই হাতের কাজের বরকাগুলো বেশ আনকমন বা একটু দেখতে অনেকটাই কিউট লাগে, কারণ যেহেতু হাতের কাজটা এখন নতুন করে আবার ট্রেন্ডিংয়ে এসেছে, তাই ভাবতেছি যে বরখার কাজগুলো হাতে নিব। কেউ যদি তোমরা বরকাতে হাতের কাজ করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ফেসবুক পেজের লিঙ্কে। আর এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আমি বরকায় হাতের ডিজাইনের কাজ করে দিতে পারবো। কারো যদি আগ্রহ থাকে অবশ্যই নক দিতে পারো, যে কোনো ডিজাইন যে কোনোভাবে। আর এই বরখার ডিজাইনটা আমি যেহেতু আমার বরখাটা কেনার পর আর আমি এটাতে আর বেশি কাজ মানে খোসটা লেগে ছিঁড়ে গেছে, আমি তখন কিন্তু কাজ করার মুডে ছিলাম না, বরখাটা এভাবেই পরতাম, কিন্তু যেহেতু ছিঁড়ে গেছে তাই ভাবলাম যে কাজগুলো আমি করেই নিই। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি সব কাটিং সুতা ইউজ করতেছি, কারণ আমার কাছে এই কালারের সুতাগুলো এখন লাচি সুতাগুলো নেই, তাই কাটিং সুতা দিয়েই আমি সম্পূর্ণ কাজটা করে যাব। আর কাটিং সুতার কাজও অনেক সুন্দর হয়। এই যে দেখো আমার ফুল তিনটা কিন্তু করা হয়ে গেছে। আমি এখানে তিন কালারে তিনটা ফুল দিয়েছি, একটা লাল আর একটা একটু লেমন টাইপের আর একটা সাদা। এখন জলপাই কালার সুতা দিয়ে আমি পাতার ডিজাইনগুলো সেলাই করব। আর পাতা সেলাই করার জন্য আমি এখানে ব্যবহার করে নিচ্ছি ফিশ বন বা মাছ কাটা সেলাই যেটাকে আমরা বলি। ছোট ছোট পাতা এখানে অন্য সেলাই দিলেও সুন্দর লাগতো, কিন্তু আমি যেহেতু ফুলের মধ্যে একটা সে শার্টিং স্টিচটা দিয়েছি তাই ভাবলাম পাতাটা আমি এই সেলাই দিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। কিছু কিছু সেলাইও কিন্তু তোমার সামঞ্জস্য রেখেই সেলাই করতে হয়। পাতা আর ফুল যদি একই সেলাই দিয়ে সেলাই করো তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই আমি যেহেতু ফুলটা শার্টিং স্টিচ দিয়ে ভরাট করেছি, তাই ফুল এই পাতা যেহেতু ছোট ছোট এখানেও শার্টিং স্টিচ দিয়ে ভরাট করা যেত, কিন্তু দেখতে অতটা সুন্দর লাগতো না যতটা নাকি এখন সুন্দর লাগতেছে। যেহেতু পাতাগুলো সেলাই করলে তোমরা বুঝতে পারবে আসলে কেমন লেগেছে। ভিডিওটা আমি একটু একটু করেই করেছি, কারণ সম্পূর্ণটা করিনি। এটা যেহেতু আমার একটা পুরানো বরখার মধ্যেই তোমার কাজটা দেখাচ্ছি, তাই নতুন কোনো কাজ করলে অবশ্যই সেটা তোমাদের সম্পূর্ণটা দেখাবো, আঁকা হতে ডিজাইন হতে সব কিছু। আর এই যে দেখো করা কমপ্লিট। আর এভাবেই আমি কিন্তু এই যে হাতার মধ্যেও কাজ করে নিয়েছি, কারণ হাতাটাও কি বাদ গেলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু ওই পকেট দুইটাতে করেছি, একটু সামঞ্জস্য রেখে করলে দেখতে সুন্দর লাগবে। আর এই যে দেখো হাতাটাকে আমার কিন্তু কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে কিন্তু বেশ কিউট লাগতেছে। আর বরকার ডিজাইনটা তোমরা তো দেখতেই পাচ্ছ, এটা একটা বরকার কুচি উপরে লাগানো। আর এই যে দেখো পকেট, এই পকেটের দুই পাশে দুইটা পকেটেই আমি এখন কাজ করে দিয়েছি। যেহেতু এক পাশটা একটু ছিঁড়ে গেছিলো তাই এখন দোনো পাশেই কাজ করে দিয়েছি। চাইলে সারা জমিনেও করা যেতে পারতো, কিন্তু আমি এটার মধ্যে আর বেশি কিছু করতে চাচ্ছি না, যেহেতু দুইটা পকেটেই দুইটা কাজ করেছি তাই আর বেশি কিছু করব না। কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে, কি বলো আপিরা? আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর প্লিজ আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।